পড়েন না। তবে হ্যাঁ, রমজান মাসে এলে সাংঘাতিক ব্যাপার, মসজিদে জুতো চুরি, মারামারি, ইমাম সাহেব নিয়ে ঝামেলা, ট্যাপে পানি নাই, কেউ কল ভেঙে দিচ্ছে, বিশাল ঢঙের নামাজি, মানে ফেরেশতার একটা আকাশে থাকে না তখন, সব এই গ্রামে ঘোরে, কারুর কানে দাঁতন, কেউ দেখছি খুব তাড়াতাড়ি বাইক চালাচ্ছে, কি ব্যাপার বলছি, উরি বাবা 3 মিনিট টাইম আছে, মানে এত ভয় করে আল্লাহকে। নামাজ শেষ, মালদা জোজবাড়ি সিনেমা হলে পাঠানের টিকিট কেটে রেখেছে 4 দিন আগে, যে ঈদের দিনেই ফার্স্ট হয়ে চলে যাব। আল্লাহু আকবার। এরকম করছে কি করছে না? পুরো রোজার মাস ফেরেশতা, তারপরে যা শয়তান সে শয়তানই আছে, চরিত্র পাল্টাই নেই। এই 5 ওয়াক্ত নামাজ পড়েন তো আপনারা সবাই? কারা কারা পড়েন হাত তুলুন তো, তাহলে চোর ধরা পড়বে, তুলুন। হ্যাঁ ভাই মমতাজুল ইসলাম আজকে বলে দিয়ে গেলাম, আপনি যদি নামাজ না পড়েন তাহলে ইমাম সাহেব আপনার দোয়া করে যদি স্বর্গেও পাঠিয়ে দেয় 10 পয়সাও দাম নেই, বরং কিয়ামতের মাঠে ইমাম সাহেব বড় বিপদে থাকবে, খুব বড় বিপদে থাকবে। কেন ওর জন্য দোয়া করতে যাবেন? জীবিত অবস্থায় থেকে দোয়া করে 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 ওকে পারা গেল না, মরণের পরে দোয়ার বেশি ঢং বেড়েছে নাকি? আল্লাহু আকবার। ইমাম সাহেব দাঁড়িয়ে তারপরে বলছে আমার আব্বা মারা গেছে, এই লোকটা তখন বলছে কাঁদতে কাঁদতে, আমার আব্বা মারা গেছে, ওই যারা কবর খুঁড়েছেন অবশ্যই 4 দিনের দিন আমাদের বাড়িতে আসবেন, আর 40 দিন যেদিন হবে 4টে গরু করব, কেউ ভুলবেন না যেন। কি বলছি বুঝতে পারছেন না? এটা ইসলামে আছে? তার মানে একটা লোক বেঁচে থেকে যত বিপদে ছিল, মরে যাবার পরে সে তার বেটাদের কাছে বড় বিপদ করে দিয়ে গেছে। সে করেনি, সমাজ করেছে। কেন ভোজ করতে যাবেন আপনি গরু কেটে? কিসের কারণে? বেঁচে থাকা অবস্থায় জীবনে বাপকে খেতে দেয়নি, মারা গেছে গোটা গরু জবাই করে খেতে দিচ্ছে। মানে বাপকে কি ভালোবাসে, মানে কাঁচা কুঞ্চিলিয়ে পাছাতে বাড়ি চালানো দরকার। বিয়াদব কোথাকারে! বেঁচে থাকা অবস্থায় তোমার বাপ মাকে কোনোদিন খোঁজ নাওনি, হ্যাঁ? আর মারা গেছে ঢং করে গরু জবাই করছে। আর কিছু নির্লজ্জ আছে সমাজে দেখতে পাচ্ছি, এই দাওয়াত বাড়িতে খেতেও যাচ্ছে। আশ্চর্য ব্যাপার। যদি বলছেন এই বক্তব্যগুলো আমাদের গ্রামে না দিলেও হবে, আমাদের গ্রামে সব নেই, আপনার জন্য তো শুধু দিচ্ছি না, কাল সকালে যে সোশ্যাল মিডিয়াতে এরকম বেদাতিরা শুনবে লক্ষ লক্ষ। কি বলছি বুঝতে পারছেন না? সব কথা আপনার জন্য নয়, আমি জানি আপনার সহি আকীদার মানুষ, এই গ্রামে সব হয় না, হয় না তো? হয় না তো? হয় না। যদি বলছেন তাহলে বলছেন কেন? এই যে সোশ্যাল মিডিয়াতে কিছু বেদাতি ভাইয়েরা, কিছু মুসলিম ভাইয়েরা তারা শুনছে, তারা শুনে এগুলো ভাবতে থাকুক, এই বক্তব্যগুলো তাদের জন্য, আপনারা আপনাদের জন্য যেটা সেটা অ্যাকসেপ্ট করুন।
খুব বিনীত অনুরোধ, আপনি আর কবে মসজিদে আসবেন বলুন? কবে? আপনার কি একটুখানিও শিক্ষা হয় না যে সিরিয়াতে তুরস্কের মাটিতে কি ঘটনা ঘটলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিজ্ঞানীরা বলছেন যে ভূমিকম্পটি উৎপত্তি হয়েছে মাটি থেকে 8 কিলোমিটার মাটির নিচে। পেপারে পড়েছি আমি, 8 কিলোমিটার মাটির নিচে ভূমিকম্প হয়েছে। সেই 8 কিলোমিটার নিচেই ভূমিকম্প হয়েছে, তার ফলশ্রুতিতে সিরিয়া এবং তুরস্কের মাটিতে অজস্র বিল্ডিং ধুলোর মতো উড়ে চলে গেল। কত নিরীহ নিষ্পাপ শিশুগুলি মারা গেল, ছটফট করে মারা গেল। তাহলে কিয়ামতের মাঠ যেদিন হবে, তুরস্ক এবং সিরিয়াতে 40 সেকেন্ড, 40 মিনিট নয়, 40 সেকেন্ড ভূমিকম্পর এই যদি ফল হয়, 40 মিনিট যদি ভূমিকম্প হয়, কি অবস্থা হবে? আল্লাহ তাআলা বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। কিয়ামতের মাঠের যে সেদিন ভূমিকম্প, এই ভূমিকম্প হবে না, সেদিন ভূমিকম্প হবে ঢালাই মেশিনের ভিতরে যেমন বালি ভরে দেওয়া হয়, পাথর ভরে দেওয়া হয়, সিমেন্ট ভরে দেওয়া হয়, ওলট পালট করে দেওয়া হয়, মুহাদ্দিসগণ বলছেন কিয়ামতের মাঠের ভূমিকম্প সেদিন ওলট পালট করে দেওয়া হবে। সেদিন বিভীষিকাময় দিন, দিনটা কেমন হবে? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলেন, ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের মাঠ হচ্ছে এর নাম। সেদিন একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। একজন গর্ভধারী মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না যে বাচ্চা কোথায় গেল। মানুষকে দেখতে পাওয়া যাবে মানুষ মদ পান করে মাতাল হয়ে ঘুরছে। আল্লাহ তাআলা বলছেন, মা হুম বিসুকারা, একজনও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, নিশ্চয়ই তারা আমার কঠিন আযাবের ভয়ে মাতালের মতো কিয়ামতের মাঠে ঘুরছে। আপনি সিরিয়াকে দেখে কেন আপনার এখনো শিক্ষা হয় না? কেন আপনি তুরস্কের মাটির এই আযাবের দেখে কেন আপনার শিক্ষা হলো না? কেন আপনার নেপালের মাটিতে কাঠমান্ডুর ভূমিকম্প দেখে আপনি কেন শিক্ষা পেলেন না? সারা পৃথিবীতে যখন স্লোগান উঠেছে মসজিদ আজান বন্ধ করে দিতে হবে, সারা পৃথিবীতে রাষ্ট্রীয়ভাবে যখন এই আন্দোলন চলছে মুসলমানদের মসজিদগুলি ভেঙে দেওয়া হবে, যুবক তুমি আর কবে মসজিদে ঢুকবে? মসজিদ ভেঙে দেওয়ার পরে তুমি মসজিদে ঢুকবে? আর কবে? আল্লাহ বলেছে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, তারা যেন অপেক্ষা করে হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার তরফ থেকে তাদের উপর আযাব আসছে, দেখি তাদের আযাব প্রতিরোধ কে করে। আল্লাহর আযাব চলে এলে প্রতিরোধ করার ক্ষমতা থাকবে? থাকবে বলুন? কিসের কারণে আপনি মসজিদে যাচ্ছেন? আপনার অবজেকশন কোথায়? কোথায় আপনার প্রবলেম কোথায় বলুন? যেই কারণে মমতাজুল সাহেব আমি মসজিদে যেতে পারি না। আল্লাহর কসম করে বলছি, আপনাকে আমি ছোট বড় বলতে আসিনি। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া নেই, আপনাকে আমি আল্লাহর কসম চিনি না। শুধু আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, আমার দেখে কষ্ট হচ্ছে, ওই জন্য আপনাকে ছোট বড় করে বলে যাচ্ছি। শাসন করা তারই সাজে সোহাগ করে যে ছোট বড় দু চারটে কথা সেই বলতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি মায়ের সম্মান দিয়ে বলছি। আপনি আমার দিনী ভাই, আপনাকে ভাইয়ের সম্মান দিয়ে বলছি। আল্লাহর কসম, মসজিদ ছাড়া আপনার বিকল্প পরিত্রাণের কোনো রাস্তা নেই। একটা ভাই বলুন তো দেখি যে আজকে থেকে ইনশাআল্লাহ নামাজ পড়া ধরে যাব। নামাজ পড়তে তুমি তো পড়তে তো হাত তুললে কেন? একটু বুঝে তোলো। কই যারা পড়েন না একটা লোক হাত তুলুন তো। কই পড়তেন আপনি নামাজ? ও, পাঁচ ওয়াক্ত আজকে থেকে ধরে গেলে। হাতে কি বেঁধেছ ওটা? ছেড়ো, ছিঁড়ে ফেলে দাও। লাল সুতো, কালো সুতো, আংটি, মাদুলি কিছুই পড়বেন না। এ আর কেউ আছেন যে আজকে থেকে নামাজ ধরবো ইনশাল্লাহ? হ্যাঁ, অত সহজ নয়। আপনি নামাজ পড়তেন, আজকে থেকে ধরবেন, আল্লাহ কবুল করুক, আমিন বলুন, আমিন। আপনি পড়বেন আজ থেকে ইনশাল্লাহ। আর কেউ নেই? দেখুন আপনি কেন ভয় করছেন? আপনি আমার দিনী ভাই, আপনাকে খুব ভালোবেসে বলছি। শুনুন, বন্ধু হলো সেই বন্ধুকে জানেন যে আপনি বেঁচে থাকা অবস্থায় সত্য কথা বলে আপনার জীবন সংশোধন করে দেয়, এ হচ্ছে বন্ধু। আর আপনি মারা যাবার পরে যে আপনার পিছনে বদনাম করে, এ হচ্ছে আপনার শত্রু। আপনি বেনামাজি মারা গেলেন, আমি যে একটু আগে কড়াকড়ি করে বললাম বেনামাজি মানে জাহান্নাম, তো ওই লোকটা তো কিয়ামতের মাঠে এটাও বলতে পারে যে মমতাজুল ইসলাম কোনোদিন আমাকে তো বলতে আসেনি। বলুন, এটা বলতে পারে কি? এটা পারে। তাহলে আপনি কষ্ট পাচ্ছেন কেন আমার কথা? আপনি আমার বন্ধু, আপনি ভুল পথে চলছেন, আমি চেষ্টা করছি আমার বন্ধুকে বাঁচাবার। ভালো করে বুঝবেন। কই আর দু চারটে লোক বলুন যে আজকে থেকে নামাজ ধরে যাবো, ওই কোনার ছেলেগুলো।
তাই না? কমিটি মেম্বার কারা? চলো এখানে এসো সব, না তো বক্তব্য এখানেই শেষ হয়ে যাবে। তুমি নিজে মানবে না, আমাকে দিয়ে 2 ঘন্টা বক্তব্য দেওয়া হবে, বদমাইশির জায়গা পাও না। ওই কমিটি কারা আছে এখানে আসো। এই কমিটি সবাইকে ডাকুন। এই কেউ উঠবেন না, বসুন, বসে যান, চলে যান। কমিটির লোক কারা এখানে আসুন সবাই, কারা এখানে আসুন সবাই। এখান থেকেই শুরু হোক আজকে ইনশাল্লাহ। ইসলামের দাওয়াতি কাজ এটাই। এই ভালো করে বুঝবেন, এটা ইসলামের মেন কাজ, এটাই তবলিগ ও দাওয়াতের কাজ, ঠিক কিনা বলুন? একদম।